নমস্কার। আমি শাওন আদিত্য। আমি 2010 সালের এসএসসি দিয়ে 2011 সালে চাকরিতে জয়েন করি। আমি কোচবিহার নিবাসী, পদার্থবিদ্যার শিক্ষক। আমি আমার সম্বন্ধে কিছু বিষয়ে জানানোর জন্য আজকে ভিডিওতে এলাম। প্রথমত, আমি চাকরিহারা নই, আমি সেই চাকরিজীবীদের প্রতিনিধি যাদের গায়ে এই কলঙ্কের দায় লাগেনি। আমি সুপ্রিম কোর্টের এই রায়কে মানবিক বলতে পারছি না। সুপ্রিম কোর্টের এই রায়কে আমি জনস্বার্থের উপকারী বলতে পারছি না। আমি আগেই জানিয়ে রাখি, আমার এই লড়াই রাজ্য সরকারের বিরুদ্ধে নয়, কেন্দ্র সরকারের বিরুদ্ধে নয়, বিরোধীর বিরুদ্ধে নয়, কমিশনের বিরুদ্ধে নয়, বোর্ডের বিরুদ্ধে নয়। আমার respondent Union of India through Ministry of Law and Justice. এক কথায় সুপ্রিম কোর্টের বিরুদ্ধেই। আমি সুপ্রিম কোর্টের কাছে জানতে চাইছি যে সুপ্রিম কোর্টের কাছে কোনটি বেশি প্রায়োরিটি, পরীক্ষার পবিত্রতা রক্ষা, মানে নিয়োগ পরীক্ষার পবিত্রতা রক্ষা, নাকি প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিহিত করা, নাকি 19,000 যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীর কথা যে সুপ্রিম কোর্ট বলছে, যারা নাকি নির্দোষ, মানে আনটেন্টেড, যাদের বিরুদ্ধে কেউ কোনো রকমের দুর্নীতি প্রমাণ করতে পারেনি, অর্থাৎ তারা তাদের নিজের যোগ্যতায় চাকরি পেয়েছিল, তাদের গোটা পরিবারের জীবন জীবিকা কেড়ে নেওয়ার জায়গাটা কি সত্যিই মানবিক? বা আমাদের সংবিধান কি তাই বলে? সংবিধানটা তো আমাদের জন্য, সাধারণ মানুষের জন্য। সে যেন তার ধর্ম পালন করতে পারে স্বাধীনভাবে, সে যেন তার খাদ্য, বস্ত্র, বাসস্থান, জীবন ধারণের সমস্ত কিছু পালন করতে পারে। তাহলে সেই মৌলিক অধিকারগুলো কোথায় গেল? আপনারা প্রাতিষ্ঠানিক দুর্নীতির দায়ে 19,000 যোগ্য শিক্ষক শিক্ষিকাকে বলি দিয়ে দিলেন। সেটা সংবিধানের কোন ধারায় সম্ভব হয়? আমি সেটা জানতে চাইছি। আমার ভুল থাকতে পারে, হতেই পারে, কিন্তু এই আমার কাছে অন্যায় মনে হয়েছে, তাই আমি মামলাটি করেছি। আমার জানার বিষয় সুপ্রিম কোর্টের কাছ থেকে যে সুপ্রিম কোর্ট কি বিচার করতে চায়, এবং আমি এটাও জানাতে চাই একজন সাধারণ জনগণ হিসাবে সুপ্রিম কোর্টের কাছে আমরা কি ধরনের বিচার আশা করি।
আদর্শ বিচার নাকি বাস্তবসম্মত বিচার? কথাটা শুনতে এক লাগলেও এর মধ্যে কিন্তু বিশাল পার্থক্য আছে। সুপ্রিম কোর্টকে ভাবতে হবে তার যে কোনো জাস্টিসের ক্ষেত্রে তার কনসিকোয়েন্স কি হয়। সেই কনসিকোয়েন্স না দেখে কিন্তু জাস্টিস দেওয়া যায় না। আপনি যেটাকে ভালো বলছেন, অনেকের জন্য সেটা ভালো নাও হতে পারে। সেই অনেকের মধ্যে আমি নিশ্চয়ই খারাপ লোকের কথা বলছি না। খারাপ লোকের সাথে আপনি কতটা কি করছেন সেটা আলাদা ব্যাপার। যদিও সরকার থেকে শুরু করে অনেক সময় আমরা দেখেছি যে বিভিন্ন বড় বড় উগ্রপন্থীকে যাত্রীদেরকে বাঁচানোর জন্য হয়তো প্লেন হাইজ্যাক করেছে বা বিভিন্ন কিছু করেছে, তাদেরকে পর্যন্ত ছেড়ে দিয়েছে। কেন ছেড়ে দিয়েছে? তারা তো গিয়ে আরও অনেক অনেক লোককে মেরে দিতে পারে। কারণ ভারতবর্ষের কাছে প্রায়োরিটি এটাই, আমার সাধারণ নিরীহ লোকের যেন কোনো ক্ষতি না হয়। যাই হোক, তো এখানে তো এরা নির্দোষ, এদেরকে চাকরিতে রাখলে কত নির্দোষের সমস্যা হতো আমার জানা নেই। হতেই পারে, গেলে সেগুলো জানতে পারবো বাকি সব কিছু, এবং যদি বলার সুযোগ দেয় তাহলে বলবো। আমার বিষয়টা কি নিয়ে বলে দিয়েছি, এই বিষয় নিয়ে আমি জনস্বার্থ মামলা করেছি। আমি 4টা আইও ফাইল করেছি, একটা পিটিশনার ইন পার্সন হিসেবে আর্গু করার জন্য, একটা আর্জেন্ট হিয়ারিংয়ের জন্য, একটা আমার এই রিফাইলিংয়ে যে ডিলে হয়েছে সেই ডিলেটাকে ছাড় দেওয়ার জন্য, এবং আরেকটা আমার এই বিভিন্ন তথ্য প্রমাণ থেকে শুরু করে পত্রিকাতে বিভিন্ন নিউজ রিপোর্ট, সেগুলোর মধ্যে কোথাও কোথাও বাংলা ভাষার ব্যবহার আছে, তো সেগুলোর ক্ষেত্রে বাংলা ভাষার ব্যবহার হয় না, অফিসিয়াল ট্রান্সলেশন মানে ইংরেজিতে কনভার্ট করে দিতে হয়। তো সেটা আমি কনভার্ট করেছি, কিন্তু সেটা অফিসিয়ালি অ্যাপ্রুভড নাও হতে পারে। এবার সেটা যেন ছাড় দেওয়া হয় আমাকে, ছোট ছোট কয়েকটা হয়তো কিছু স্লোগান বাংলায় মানতে হবে, এখন সেগুলো জিনিসও আমাকে বুঝিয়ে দিতে হয়েছে। যাই হোক, এত বিশদে এখানে বলে লেন্দি করার কোনো প্রয়োজন নেই। আমি একটা ফেসবুক পোস্টের মাধ্যমে একটা গুগল ফর্ম দিয়েছি। আশা করি 2016 চাকরি প্রার্থী বা চাকরি হারা যারা আছে তাদের কাছে আমার গুগল ফর্মটি পৌঁছবে। কারণ আমি যেহেতু জনস্বার্থ মামলা করছি, সেই জনস্বার্থ মামলার ক্ষেত্রে আপনারা বিভিন্ন জন বিভিন্ন রকম সমস্যায় আছেন, স্বাভাবিকভাবেই বিভিন্ন রকম সমস্যায়। কেউ হিউজ ব্যাংক লোনের মধ্যে আছেন, কারো বাড়িতে ক্যান্সার পেশেন্ট, কেউ উইডো, কেউ সিঙ্গেল মাদার, কেউ বাড়িতে একমাত্র আর্নিং মেম্বার। অর্থাৎ আপনার এই ইনকামটার উপরে অনেক কিছু নির্ভর করছে। তো তাদের যদি চাকরিটা না থাকে বাজে ঘটনা হয়ে যাবে। এবার সেই ক্ষেত্রে তাদের যে তথ্য সেটার একটা স্ট্যাটিস্টিক্যাল ডেটা আমি প্রস্তুত করতে চাইছি। অর্থাৎ যদি আমি সুযোগ পাই তাহলে যেন আমি মহামান্য আদালতকে দেখাতে পারি যে স্যার দেখুন, এই হচ্ছে একটা আপনার ঘোষিত আনটেন্টেডদের মধ্যে একটা হিউজ পার্সেন্টেজের এই দুরবস্থা হতে চলেছে বা হতে পারে। হ্যাঁ, বলতেই পারে সুপ্রিম কোর্ট যে আমি তো আরেকবার পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দিয়েছি, কিন্তু যদি তারা পরীক্ষায় চান্স না পায়, নাই পেতে পারে। আমি তো বলতে পারি না। দেখুন, আমার অত ভালো রেজাল্ট নেই, যারা খুব ভালো পরীক্ষার্থী মানে ভালো ছাত্রছাত্রী তারা হয়তো বলতে পারবে। আমার কালকের পরীক্ষা যেরকম দিয়েছি আজকের পরীক্ষা আমার সেরকম হবে না। তো 7 বছর আগের মাস্টার ডিগ্রি কমপ্লিট করার পর অনেকের প্রিপারেশান, আর 7 বছর পর মানে সমস্ত সংসার টংসার হয়ে যাওয়ার পর স্কুলে একটা বিষয় অন্য বিষয় নিয়ে নিজেদেরকে আপ টু ডেট করার পর সাধারণ নতুন নতুন অ্যাসপিরেন্টদের সঙ্গে লড়াই করে চাকরি পাওয়া not a matter of joke. যাই হোক, অনেকের কাছে সেটা জোক মনে হতে পারে, কিন্তু আমার কাছে জোক মনে হচ্ছে না। যদি দুজনও যদি তার মধ্যে থেকে বাদ যায়, একজন বা দুজনও, একজনও যদি বাদ যায়, সুপ্রিম কোর্ট কি তার দায় নেবে? বা সুপ্রিম কোর্ট তার জন্য কিছু রিমেডি ভেবেছে? সেই জিনিসগুলো জানার বিষয়। সুপ্রিম কোর্ট তো কোনো কনসিকুয়েন্স না ভেবে কোনো কাজ করতে পারে না। হ্যাঁ, আমি একটা রায় দিয়ে কোলে হাত রেখে বসে থাকবো, আজকে সাধারণ মানুষকে আমি এক কথায় ঠেলে দিচ্ছি, আপনি আপনার সরকারের বিরুদ্ধে আন্দোলন করুন। হ্যাঁ, আমাদের কিছু অ্যাডভোকেটরাও বলছেন যে আপনাদের উচিত সরকারের বিরুদ্ধে আন্দোলন করা। তাহলে সুপ্রিম কোর্ট কিসের জন্য আছে? সুপ্রিম কোর্টের কাছে আমরা গেছি কেন? আপনি আমাদের মাই বাপ, আপনাদের কাছে আমরা জানতে এসেছি। আমাদের সাথে যে অন্যায় হয়েছে সেই অন্যায় আপনিও যদি করেন তাহলে আমরা কার কাছে যাব? তো তার জন্য এই জনস্বার্থ মামলা, সমস্ত কিছু। যাই হোক, সব কিছু তো এখানে বলা যায় না, মোটামুটি কার ব্যাপারটা আমি বলেছি। তো সেই স্ট্যাটিস্টিক্যাল ডেটা প্রস্তুত করার ক্ষেত্রে আপনারা আমাকে হেল্প করুন, এই আশা করছি। আশা করি হেল্প করবেন। তার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। পরবর্তীতে যদি আরও কিছু তথ্যের প্রয়োজন হয় আপনাদের কাছে আমি জানতে চাইবো, আপনারা আমাকে একটু হেল্প করবেন। যদি অথেন্টিক কোনো ডকুমেন্টস দরকার পড়ে সেগুলো আমাকে একটু হেল্প করবেন। টাকা পয়সার ব্যাপার এখনই নেই, কারণ আমি কোনো এওয়ার বা সিনিয়র অ্যাডভোকেট আমি ধরিনি, এখনও অবধি প্ল্যান নেই কোনো সিনিয়র অ্যাডভোকেট ধরার ক্ষেত্রে। যদি খুব বেশি ভয় পেয়ে যাই বা আমাকে খুব বেশি ভয় দেখিয়ে দেওয়া হয় যে আপনার ওখানে যাওয়া মানেই একেবারে সব কিছু কেস হেরে গেলেন বা সেরকম একটা জায়গা যদি চলে আসে, তখন হয়তো আমি করতেও পারি। তখন হয়তো প্রয়োজন পড়বে, তখন তো আর কেসটা আমি লড়ছি না, তখন হয়ে যাবে কেসটা আপনারা লড়ছেন, যারা টাকা দেবেন তারাই লড়ছেন, তখন তো আর আমি লড়বো না। এখনও অবধি কেসটা আমিই লড়ছি, দেখা যাক। তাই টাকা পয়সার এখন কোনো ব্যাপার নেই। ঠাকুরের কাছে প্রার্থনা করুন যেন টাকা পয়সার ব্যাপার তৈরি না হয়, অর্থই অনর্থের মূল, খুব জ্বালার বিষয় ওটা। যাই হোক, আমাকে কিছু বঞ্চিত চাকরি প্রার্থীও ফোন করেছিলেন, যাদের কেসের জন্য আজকে এই অবস্থা। এবার দেখুন, আপনারা তাদের উপরে রাগ করতে পারেন, কিন্তু ঘটনা সত্যি যে বঞ্চিত চাকরি প্রার্থী যারা আছে তারা কিন্তু ভীষণ রকমভাবে সাফারার। তাদেরকে কিছু আইনজীবী এই ভরসা দিয়ে নিয়ে এসছিল যে এই যে কিছু অযোগ্য আপনাদের জায়গা দখল করে আছে, তাদের জায়গায় আপনারা চাকরিটা পাবেন। তারা কিন্তু এই ভরসায় কেসটা করেছিল। তারা কিন্তু যোগ্যদের বিপক্ষে ছিল না, তাদেরকে যোগ্যদের বিপক্ষে তৈরি করে দেওয়া হয়েছে। সে যাই হোক, কিন্তু সুপ্রিম কোর্টকেও তো একটা জবাব দিতে হবে যে আপনাদের কেসটার ফয়সালা করতেই এত বছর লেগে গেছে। তাই তো এই বঞ্চিত চাকরি প্রার্থী যারা কিনা ওয়েটিং লিস্টে ছিল, যারা চাকরি পেতে পারত, তারা এত বছর অপেক্ষা করে গেছে। তাই এই অপেক্ষার দায়টা কি বঞ্চিত চাকরি প্রার্থীদের একা, নাকি তাতে কোর্টেরও কিছু দায় আছে? যদি কোর্টের দায় থেকে থাকে, শেষ পর্যন্ত তারা যদি তাদের চাকরি যেটা তারা দাবি করেছিল সেটা যদি তারা নাই পেয়ে থাকেন, তাদেরকে অন্তত নতুন পরীক্ষায় বসার ক্ষেত্রে এজ রিল্যাক্সেশনটুকু দেওয়া উচিত। তাদের চাকরি পাওয়ার সমস্ত রাস্তা বন্ধ করে দেওয়া, এটা আমি মেনে নিতে পারছি না। তা হ্যাঁ, তাদেরকে আমি কথা দিয়েছি, যদি আমার সুযোগ আসে তাদের জন্য আমি বলবো। আর ফ্রেশার্সদের বিরুদ্ধে অনেক অনেক কিছু বলছেন। দেখুন, খাবার যদি এতটুক থাকে আর সেই খাবার খাবার লোক যদি হাজার হয়, তাহলে সেই খাবারটা অ্যাকচুয়ালি কার প্রাপ্য সে নিয়ে মাথা ব্যথা কারো থাকবে না। ফ্রেশার যারা আছে তারা বহু বছর ধরে একটা পরীক্ষার জন্য অপেক্ষা করছিল। এখন তারা এটা বিচার করতে বসবে এই পরীক্ষাটা কাদের জন্য হচ্ছে। হ্যাঁ, আপনারা আদর্শগতভাবে বিচার বলতেই পারেন যে হ্যাঁ, এটা আদর্শ হওয়া উচিত, কিন্তু এই যুগে কি আদর্শ কিছু থাকে না বাস্তবসম্মত চিন্তাভাবনা থাকে? তো নিজের পেট চালানোর চিন্তা করবে। তো স্বাভাবিকভাবেই তারা এই লড়াইয়ে, তারা এই চাকরির লড়াইয়ে আপনাদের সঙ্গে এসছে। হ্যাঁ, এটা বলতেই পারেন এখন তারা বিভিন্নভাবে বিভিন্ন কেসের মধ্যে যাচ্ছেন, সেটার কতখানি আদৌ মেরিট আছে কিনা সেটা যথেষ্ট সন্দেহ আছে, তাদেরকে কেউ ভুল বোঝাচ্ছে কিনা সেটাও একটা ফ্যাক্টর আছে। সে যাই হোক, সেগুলোর বক্তব্যে আমি যাচ্ছি না। আমার বক্তব্যের জায়গাটা এটা, 2016 সালের চাকরি হারারা যদি তাদের হৃত সম্মান ফিরে পান, তাহলে আমার মনে হয় ফ্রেশার্সদের যে সমস্যাগুলো আছে, মানে এমনিতেই আমার ভাত নেই, তার মধ্যে অন্যের বাড়া ভাতে আমাকে লড়াই করতে হচ্ছে, সেটা হবে না। ফ্রেশার্সরা মনে হয় নিত্য নতুনভাবেই তারা তাদের মতো করেই লড়াই করে তাদের চাকরিটা সিকিওর করতে পারবেন। আপনাদের সঙ্গেও লড়াই থাকবে না, ফ্রেশার্সদেরও আপনাদের উপরে কোনো রাগ থাকার কথা না। তাই ফ্রেশার্সদেরকেও আমি আহ্বান করব যে আপনারাও এদের জন্য প্রার্থনা করুন, যেন এরা তাদের 2016-র চাকরিটাই ফিরে পায়। যাই হোক, বেশি কথা বলে আর সময় নষ্ট করছি না।
দেখি যাই কি হয়। আপনারা যারা 2016 চাকরিহারা আছেন তারা আপাতত আমাকে ওই স্ট্যাটিস্টিক্যাল ডেটাটা, মানে গুগল ফর্মটা ফিল আপ করলেই আপনারা বুঝে যাবেন আমি কী তথ্য চেয়েছি বা আমি কী কাজে লাগাতে পারি, সেটা আপনারা বুঝে যাবেন। সেটা করে আমাকে একটু হেল্প করুন। নমস্কার।